খলিফা হারুনুর রশিদ চলে গেলেন সকালবেলা রাজকার্যে। বেগম সাহেবার মনে উঠে আর পরে কি দেখলো কি দেখলো আমারে তো বলল না, কোনো কথা তো আমার কাছে গোপন করে না। দেখলো কি, দুপুর বেলা যখন খাইতে বসেছে, বাতাস করতেছে আর জিগায়, স্বামী আমার কি দেখলেন? কয়, বল, ভাবছিলাম বলবো না, না বইলা উপায় নাই, তুমি জিজ্ঞেস করে ফেলছো। আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি। মারা যাওয়ার পরে আমারে হাসরের ময়দানে উঠাইছে, আমারে নিয়া জান্নাতের একটা করিডোর আছে, এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্বে রুম, আর একটা সাহেব সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা। আমি হাঁটতে আসি, দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা। আমি করিডোর দিয়ে হাঁটি আর চাইতে আছি হারুনুর রশিদ লেখা পাইনি, কত নাম পাইলাম, হারুনুর রশিদ আর পাইলাম না। আব্দুল করিম, আব্দুল ওদুদ, আলমগীর হোসেন, আব্দুল কুদ্দুস, আরিফুল হক, আব্দুল হান্নান, আব্দুল হাই, আব্দুল বাতেন, কত নাম দেখলাম। আমি একটা একটা করে পড়তে পড়তে আগাইতে আছি, হারুনুর রশিদা। চিন্তা, আরে আমার কপালে জানি কি আছে রে। সকলের নাম দিয়ে দেখি, শহীদারের নাম দেখি, তারপরে ডাক্তারের নাম দেখি, মুয়াজ্জেনের নাম, ইমাম সাহেবের নাম, আমি খলিফা, আমার নাম তো আর দেখি না। ওই ঘুমের ভিতরে শরীরটা গাম দিয়া লাইছে। বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়ের। কি লেখা? জুবায়দা। তো পরে চিন্তা করলাম, আচ্ছা বউয়ের ঘর আর আমার ঘর তো আমরা এক ঘরে, আমরা যেখানে তাহলে সবসময় এক লগে হতি। তো আমি এই চিন্তা কইরা যখন নিজের ঘর যখন নাই, আমি চিন্তা করলাম ঠেলা দিয়া জুবায়দার ঘর ঢুকালাই। এ বেডির লোকে তার পর্দা খুশিটা লাগে না, যেহেতু নিজে বিয়ে করে লাইছি, তো ঢুকালাই ঠেলা দিয়ে। ওমা, ঠেলা দিয়ে ঢুকতাম গেছি, পরে ফেরেস্তায় আব্দুল মালিককে দিলিছে সামনে। জাহান্নামের দারোয়ানের নাম হইল আব্দুল মালেক, আর জান্নাতের দারোয়ান হইল রেদোয়ান। কি দোয়ান? বা কথা না, কি দোয়া?
রেদওয়ান।
আপনি এটা মনে করছেন কি আরিফ কি মনে করছেন শান্তি না দোয়া? আরে না, জান্নাতের দারোয়ানের রেদোয়ান ডাক দেয়া কয় কি চাই? কয় জান্নাতে ঢুকতাম চাই। আপনার কি নাম? আমার নাম হারুনুর রশিদ। ওই উপরে কি লেখা? কয় জুবায়দা। তো এই রুম আপনি ঢুকবেন কেমনে? এটা তো আপনার জান্নাত না। শুনো, খলিফা হারুনুর রশিদ একদিন রাস্তা দিয়ে হাঁটতে আছে, এবার আর প্রধানমন্ত্রী রেল তো উনি বাদ খলিফা আর প্রধানমন্ত্রী হাঁটতেছে, তো এমন সময় উপরের দিকে চাইছে খলিফা, খুব খেয়াল, উপরের দিকে চাইয়া এবারে মুসকি মুসকি হাসে, বিড়বিড় করে কিতা জানি কয়। প্রধানমন্ত্রী কয়, খলিফা এ আপনি দেখলাম উপরের দিকে চাইলেন, কি জানি কইলেন, কার লগে কথা কইলেন?
কার সাথে কথা বললেন? খলিফা হারুন রশিদ কয়, আকাশের যে মেঘটা যেটা ঝরঝর করে পড়ে এটারে কয় বৃষ্টি, আর যেটা আকাশও দৌড়ে আমরা দেখি এটারে কয় মেঘ। হাজ আমরা যেটা হাঁস কই এটারে কি কয়? দেখছো নি, এই যে আমি হাঁস কইতাম পারছি, তোমরা বুঝা লইছো, ডাহার বক্তায় ফাললো হইল এটা। এবার হাঁস কারো কই চিনবো বেড়া, যে আমরা দুলালপুরের তারা নাগের তারা যেমনি চিনি, হ্যাঁ তো কেন হ্যাঁ মারহাবা কয় না। এ হাঁস দ্বারে কয় মেঘ শুদ্ধ ভাষায়, আর আমরা আঞ্চলিক ভাষায় কয় হাঁস। এই যে মেঘে হাঁস কয়, হাঁস ধরছে অন্ধকার হয়ে গেলে গা, এটারে কয় মেঘ। তা আমি মেঘ ডাল লগে কথা কইছি। প্রধানমন্ত্রী কইমা মেঘে কি কথা বুঝে? তো মেঘের লগে কি কথা কইল? তো উনি আবার জিগাইছে খলিফারে, জিগাইছে ইয়া প্রধানমন্ত্রী, খলিফা আপনি মেঘের সাথে কি বলছেন? খলিফা হারুনুর রশিদ প্রধানমন্ত্রীকে ডাক দিয়ে কয়, শোনো, আমি মেঘটাকে বললাম, ও মেঘ তুমি দৌড়াদৌড়ি করো না, তুমি বৃষ্টি হয়ে পড়ে যাও। ও মেঘ তুমি দৌড়াদৌড়ি ছুটোছুটি করে লাভ নাই, বৃষ্টি হয়ে পড়ে যাও, কারণ যেখানে গিয়েই তুমি বৃষ্টি হইয়া পড়বা সেই দেশটাও আমি হারুনুর রশিদের দেশ। তাহলে দেশটা কি ছোট না বড়? কত বড় দেশ হইলে এই কথাটা কন যায়? আপনি কি এই কথাটা দুলালপুর পাত্র করিয়া কইতেন পারবেন যে সামনের ফাইল যে দূর চোখ যায় অন্য ফাইল চাইয়া লাভ নাই, এটা আমার ক্ষেত, এই কথা কই না দুলালপুর বেড়াই কইছে হন মা কথা না পারবেন কেউ? আপনার না হইলে দশখানি এক প্লটে আছে, না হইলে আটখানি আছে, না হইলে ছয়খানি আছে, এরকম তো কমই যে সামনের ফাইল যে দূর চোখ যায় এই ক্ষেত্র আমার, এই কথা কই না আমরা তো সব বেড়াইত নাই। আছে চুরি চামারি কইরা টেহা পয়সা নিয়ে জমাইয়া ওই আমেরিকা, ব্রিটেন, এরপরে গিয়ে ওই বেগম ফাড়া কানাডা, এরপরে মালয়েশিয়া, ওহন তো দরা খাইতেছে রে, খাইতে আছে দরা। ওই ফিফড়ার মতো কারবার হইছে, ফিফড়ার সারা বছর লাগাইয়া এই যে জমাইছে, কেডায় জানি ভাড়া দিয়া বাসা ভাঙিয়া লাইছে। আমরা তার কারবার হইছে এইরকম, মনে করছে আমি আর মরতাম না, ধরাও পড়তাম না, থুবাইতে থাক, উমা থুবাইয়া সারছে পরে কেডায় জানি তারে ধরে লাইছে। এখন তে আর এই থানার জায়গা থানা করে রয়েছে, টেহার জায়গা টেহা করে রয়েছে, বাড়ির জায়গা বাড়ি করে রয়েছে। আহারে তার যে কি উপায় হইতে আছে, কেমনে কি যাইতে আছে, আল্লাহ মাফ করুক। সবাই কন আমিন, জোরে কন আমিন। তো যেই কথাটা খলিফা হারুনুর রশিদ শুধু না বড় রে, কত বড় বাদশা হইলে এই কথা কথা, তুমি যেখানেই বৃষ্টি হও হয়ে যাও, যেখানে গিয়ে বৃষ্টি হবো ওইটাও আমারই দেশ, সুতরাং আমার দেশের বাইরে তোমার যাওয়ানোর কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ কইতেন না?
এই খলিফা হারুনুর রশিদের আমলে বড় একজন রাজা ছিল, আর কি ছিল, একজন আলেম ছিল। ওনার নাম ছিল হযরত মাওলানা বাহালুল রহমাতুল্লাহ আলাইহি। বাহালুল খুব বড় আলেম, বুজুর্গ আলেম, কিন্তু উনি একটু মাজজুব হালাতে ছিলেন। মাজজুব মানে হচ্ছে একটু মনে হইতো যেন উনি পাগল পাগল, আসলে উনি পাগল। অনেক আলেম দেখবেন মাজজুব কয়, ওই যে আমরা যেটা মজনু কই আর কি, এই মাজজুব হালাতে উনি ছিলেন। উনি একটু মানে এই এই দিন দুনিয়ার সাথে সাধারণ মানুষ মনে করতো এবার কি বেহতানবি। আচ্ছা অহন যদি আমরা কেউ গিয়া সেটা খালের মধ্যে চাউল দেয়, খালের ভিতরে চাউল ছিটাইতে আছে মাছে খাওয়ানোর লেগিয়া, তা আমরা তার কোনো বুদ্ধিমান কইতাম না। খালের মাছ মা তোর চাউল খাইলে এটা কি তুই ধরতে পারবি? এটা যাইব গা কখনো বেহতা না, তুই এখনো দিস কীর্তি। আমরা তো সব রাস্তার মধ্যে যদি কেউ গাছ লাগায় এটাও মানুষে তারে বেহতার কয়, রাস্তার যে লাগাইতে আসো তুমি কি এই গাছের ফল খাইয়া যেতে পারবা? এটি সরকারি গাছ না, সরকার লয়ে যাবো গা কর কইরা। তো সরকারি গাছ কাটতে গেলে খবর আছে তোমার, ফরেস্ট বিভাগে তোমার নামে মামলা হবে। তুমি মনে করতাছ তে নিজের ঘর খাইয়া রাস্তার মধ্যে গাছ লাগাইতে বেহতার, প্রকৃত অর্থে সে বোকা না, সেই বুদ্ধিমান, কারণ সে গাছ লাগাইতেছে নিজের জন্য না, জাতির জন্য, দেশের জন্য, সকল মানুষের জন্য। ঠিক কিনা কও? যেই দিন আমরাতে আমি আইয়া পড়ছি, এই দিনে তো দেশটা ধ্বংস শুরু হয়েছে। খুব খেয়াল করে, আগের যে মেম্বার চেয়ারম্যান, আগের যারা মন্ত্রী এমপি, তারা আমরা কইতো আমরা শিখছে, তারা তারা আমি শিখছে না। ওখানে আমরা আমি শিক্ষা লাইছি, আমরা বাদ গেছে। এই জন্য আমাদের দেশটা আজকে সমস্যা হইতেছে। আমরা আমির থেকে আমরা আর আমরাতে আমি তাইয়া বসছি, খালি আমি, আমার ভাইও লাগতো না, আমার বাপও লাগতো না, আমার বউও না, আমার সুইটটা সেটটাও না, আমরা খালি আমি আমি আমি। এই আমি ফাইলে সারে, আর কেউ ফাইলে পাক না ফাইলে নাই। আমি খাইলে সারে, আর কেউ খাইলে পাক না খাইলে নাই। আমার হইলে সারে, আর কেউ কইলেও না হইলে নাই। এই চিন্তা যেদিন মানুষের মনে হইছে, তখন আর মানুষ মানুষ রইছে না, মানুষ পশুতে পরিণত হয়েছে। ঠিক কিনা? আমরা হয়ে গেছি তাই। খলিফা হারুনুর রশিদের জমানার যে হুজুর, কি নাম? Thank you, Bahalul রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? সবাই বলেন, বয়কার বা হয়কার হা লর সুকল্লু ল, বাহালুল। কি কি নাম? বাহালুল রহমাতুল্লাহ। তিনি একটু মাজজুব অবস্থা, সবাই ওনার কাজ কারবার ধরতে পারছে না। খলিফা হারুনুর রশিদের বউয়ের নাম ছিল জুবায়দা।
কি নাম ছিল? জুবাইদ। যারা হজ গেছেন তারা অহনো আবার যদি যান, মনে করে আরাফার ময়দানে জাবালে রহমত যে পাহাড়টা, এটার কাছে গিয়ে দেখেন এরকম একটা ড্রেনের মতো করা আছে, এটার মধ্যে লেখা আছে নহরে জুবাইদা। জুবাইদা তৎকালীন জমানায় খলিফা হারুনুর রশিদের জমানায় এবিডি কইছে আরাফার ময়দানে যে হজ করতে আইয়ে ওখানে না অনেক পানি টানির ব্যবস্থা আছে, সব দিক দিয়ে সমুদ্র, নোলা পানি, মিষ্টি পানি খাইতে পায় না, উজু করতে পারে না, আপনি একটা নীল নদ থেকে একটা ড্রেন কইরা আপনি এটা লইয়া যান আরাফার ময়দান পর্যন্ত, যেন হাজিরা পানি খাইতে, হাজিরা উজু করতে সুবিধা হয়। আপনি এটা চারটিখানি কথা মনে করেন না, দুলাল ফুল ডিপ মেশিনের পানি ছাড়লে পানি দেয় উত্তর পাড়া যায় না, কয় যায় না গেলে, কয় মাইদি দিয়ে একটা খেত ওষা এটা ডাবান লাগবো। নীল নদ থেকে শুরু করে আপনার একেবারে নহরে জুবায়দা এই আরাফার ময়দান পর্যন্ত আইছে, কত বড় প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, পানিটা শু করে টান দিয়া ইয়া পরে, এটা চারটিখানি কথা না, মার হাবা কয়। তখন ডিপ মেশিন নাই, মেশিনের পাওয়ার নাই, কিন্তু ড্রেনটাই করা হয়েছে ওই প্রযুক্তিতে যে পানিটা শু করে আইয়া পড়ে। এটার নাম, এবারের বউয়ের নাম আছে জুবায়দা। জুবায়দায় বুদ্ধি দিয়া সেটা এই ড্রেনটা করাইছে, একটা নালা কইরা খালের মতো বানাইয়া পানিটা আরাফার ময়দান পর্যন্ত আনছে। খলিফা কয় তোমার বুদ্ধি দিয়ে যখন এই কামটা আমি করছি, হাজিদেরকে এই উপকারটা করছি, তোমার নামটা আমি স্মরণীয় করে রাখতাম চাই, এই নহরটা, এই পানির নালাটার নাম দিয়ে দিলাম জুবায়দা, নাম হয়ে গেল নহরে জুবায়দা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তারা সিনেমা হল দেয় বউয়ের নাম লাকি সিনেমা হল, হ্যাঁ তার বউয়ের নাম লাকি, স্মরণীয় করে রাখছে, বর বড়া কহেন। এমনি এলে কিন্তু উদাম করে সিহন দিলে ফাত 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 করে তারে খিসন যাইতো অসিব্য অসিব্য। তো বউয়ের নাম স্মরণ করে রাখছে সিনেমা হল দিয়া। ওটু ওটু জিয়ের নামে, ওটুর ফিসি দিয়ে জিয়ের নাম লিখে রাখছে, তার জিয়ের নামে ওটু ছাড়ছে। আচ্ছা এটি যাও যেরকম হোক সিনেমা হল দেয়, ইয়া দেয়, তা দেয়, তা নাউজুবিল্লাহ বলো। এখন খলিফা হারুনুর রশিদ আর আর জুবাইদা, আয় আয় বাচ্চাটা বসে যাও। তে বইয়া লাইছে তার কপাল ভালা রে, তে মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাও। ওয়াজ যখন শুরু হয়ে করতাম পারছি না, মাত্র একটা পরিবেশনা গুছাইয়া আনতে আসি। মার হাবা কয় না। হারুনুর রশিদের ওয়াইফের নাম কি? হ্যাঁ খেয়াল, সচেতন শ্রোতা সবাই কান খাড়া করে রাখবা, কোন সময় কোনটা জিগাইলেই কোন যেত না। এই জুবাইদা জামাই বউ দুজনে রাস্তা দিয়ে হাঁটতে আছে, সমুদ্রের বেলাভূমিতে, সমুদ্রের কেনারে, ওই ওই যে সি বিচ, আমরা তারা যেমন কুয়াকাটা যায়, তারপরে এটা কক্সবাজার যায়, এরকম বিচের পাড়ে দিয়া, সমুদ্রের পাড় দিয়া আপনার বিচ দিয়া হাঁটতেছে দুজন জামাই বউ। বিকালবেলা পরন্ত বিকেল, মৃদুমন্দ হাওয়া, সমুদ্রের কেনার দিয়ে আনন্দ করতেছে, হাঁটতেছে জামাই বউ। এর ভিতরে সামনে গিয়া দেখে তৎকালীন জমানায় আলেমের না কি নাম ছিল?
কথা কইতেন পারেন না, এটা কি মুহ বাড়ি খা? তো এটা তো এটা কইতে সমস্যা কি? তার কি নাম না বাহালুল রহমাতুল্লাহ আলাই। উনি গিয়া চাইয়া দেখে যে তারা জামাই বউ আটতে আছে, সামনে গিয়া দেয় বাহালুল সমুদ্রের বেলাভূমিতে বালুর উপরে এমনি আঙ্গুল দিয়া গড় আহে। তো খলিফা হারুন রশিদ সাহেব, বাহালুল কি ঘর আঁকতেছে এডি, ঘর থাহে এডি, সমুদ্রের পানি এলে ডলার লোক সমান হয়ে যেত না, তুমি এখন ঘর হোক গেতা কই ঘর বেশি তো। সব ভালো লাগো না কেন? ঘর আইকা আইকা কথার মধ্যে একটা রহস্য আছে নি রে, আঙ্গুল দিয়া গড়াইকা বালুর উপরে এটা বেছে, এটাও কিনুন না আছে। তো খলিফা হারুন রশিদ মজা করতেছে, বউয়ের লগে বউ থাকলে মজা করতে ভাল লাগে, ঠিক নিও? হ্যাঁ, তা মনে করছে ওখানে তো মজার সময়, ফাঁকনা ফাঁকনা কথা কয়, কি আইস দিয়া কথা কয় কেন? এখন খলিফা হারুন রশিদ কয়, তুমি গড়া হোক গড় বেছো কিনে গেলা? কয় যার মনে ধরো। সুবহানাল্লাহ কইতেন না? যার মনে ধরে তে কিনে। এটাকে হগলে কে ঘর কিনে নাকি? বালুর উপরে ঘর কিনবো কেনা? যার মনে ধরে তে কিনে। পাগলটা গড়া হে ঘর কিনে যার মনে ধরে। খলিফা হারুন রশিদ আস্তে আস্তে পাগল মনে করে সামনের দিকে গেছে গা। ওই যে জুবায়দা বড় বুদ্ধিমতী ছিল, এ বিড়িয়ে কয় আচ্ছা কত ভাবে কত টাকা খরচ করি, আচ্ছা জিগাই না ঘর কত। গিয়ে জিগেছে ইয়া বাহালুল, ঘর যেমন আইকা ইকা বেছ, একটা ঘর কত? কয় একটা। একটা ঘর কত? স্ত্রী জুবায়দা ডাক দেয়া কয়, বাহালুল, ও বাহালুল, আমি যদি একটা ঘর কিনি আমার কি হবে তুমি বলে দাও। বাহালুল ডাক দেয়া কয়, জুবায়দা, ও বেগম সাহেবা, শুনো শুনো শুনো, তুমি যদি একটা ঘর কিনো জান্নাতের ভেতরে তোমার একটা ঘর হবে। কোথায় ঘর হবে? বেরিয়ে মানুষ তো, আচ্ছা ওই লোক না হইলে না, একটা হ্যাঁ না, রাজার বউয়ের কাছে আর একটা হ্যাঁ কিতা, ওই লোক না হইলে না, হুজুর মানুষ। এবারে সকলে আল্লাহর অলি কয়, বুজুর্গ কয়, আবার আলেমও বড়। এবারে যখন কইছে জান্নাত ঘর হইব, ওই লোক না হইলে কিনা নাই, কিনা নাই। কইছে তো নাও একটা নাও, আমি কইলাম ঘর একটা কিন। সুবহানাল্লাহ কইতেন না? বাহালুল কয় যাও জান্নাতে তুমি ঘর পাইবা। গেছে খলিফা গেছে আগে আগে পিছিয়ে দিয়ে বই দৌড়ে গিয়ে ধরছে। তো সবাই দিন শেষ, রাইতে যখন ঘুমাইতে গেছে জামাই বউ দুজন ঘুমাই রইছে। বাহালুল তো কই আছে খবর নাই। জামাই বউ রাজ সিংহাসনে রাজ আসনে কার্য সম্পাদন করার পরে পালঙ্কের উপরে শুয়ে শুয়ে ঘুমায়। স্বপ্নে কি যেন দেখা খলিফা হারুন লাফতে উঠছে, বউ বেড়াইয়া লাফের লোক উঠছে। উঠে কয়, কি সমস্যা কি? তাড়াতাড়ি কো পানি দে। পানি দিছে, শরীর টরিল ঘাম দিয়া লাইছে। কি কি দেখছে? কয় না এটা কোন যেত না, একটা স্বপ্নে দেখছি। বউ আর সাফাসাফি করছে না, মাইত রাইত। আচ্ছা স্বপ্নে দেখলে দেখছে কি তা দেখছে, পরে তো নিজেই কইব, আর কনের মতো না হইলে আমার কনের দরকার কি তা? এরকম হয়তো খারাপ জিনিস দেখছে স্বপ্নে, তো অনেক অনেক টাইম দেখে না। যেমন আমরা আমরা বাইক, আমার এক দাদা ছিল, স্বপ্নে দেখছে ফুটবলও লাথি দিতেছে, লাথি গিয়া পড়ছে ফালাত। ঘুমের তোর ওরা পাওটাও ফুললা ফান্ডা ফুটি দিয়া পড়ে। কি আর বহন স্বপ্নে দেখছে কিছু তো কইতেও পারে না। মার হাবা কইতেন না। আর একটা একখানা স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, সুইডা লাইতেছে খাইয়া, সহালি উঠটা দিয়ে খেতাটা চাবাইয়া তো তুষ করে লাইছে। স্বপ্নে কইছে এরকম লাল শাকটা শোভা শোভা লাগে তে স্বপ্নেও চিন্তা করছে এরকম শোভা শোভা লাগে কিনা লাল শাকটা, তে মনে করছে হয়তো ডেগা না বয়স্ক পড়ছে লাল শাক না, এর লেগে হয়তো শোভা শোভা লাগে। স্বপ্নের কোনো আগা লাইটটা দেবাও
মোবাইলের লাইটটা, মোবাইলের লাইট।
লাল শাক দিয়া ভাত খাইছে স্বপ্নে, গা আসলে গিয়া খেতা চাপতে আছে। এখন খলিফা হারুনুর রশিদ কি স্বপ্নে দেখছে বউয়ের আর কয় না। খলিফা হারুনুর রশিদ চলে গেলেন সকালবেলা রাজকার্যে। বেগম সাহেবার মনে উঠে আর পরে কি দেখলো কি দেখলো আমারে তো বলল না, কোনো কথা তো আমার কাছে গোপন করে না। দেখলো কি, দুপুর বেলা যখন খাইতে বসেছে বাতাস করতেছে আর জিগায় স্বামী আমার কি দেখলেন? কয় বল, ভাবছিলাম বলবো না, না বইলা উপায় নাই, তুমি জিজ্ঞেস করে ফেলছো। আমি ঘুমের ভিতরে স্বপ্নে দেখলাম আমি মারা গেছি। মারা যাওয়ার পরে আমারে হাসরের ময়দানে উঠাইছে, আমারে নিয়া জান্নাতের একটা করিডোর আছে, এই জান্নাত হোটেলের মতো দুই পার্শ্বে রুম আর একটা সাহেব সামনে দিয়ে একটা মাঝে দিয়া রাস্তা। আমি হাঁটতে আসি, দেখি প্রতিটা জান্নাতের উপরে যার যার নাম লেখা। আমি করিডোর দিয়ে হাঁটি আর চাইতে আছি হারুনুর রশিদ লেখা পাইনি, কত নাম পাইলাম হারুনুর রশিদ আর পাইলাম না। আব্দুল করিম, আব্দুল ওদুদ, আলমগীর হোসেন, আব্দুল কুদ্দুস, আরিফুল হক, আব্দুল হান্নান, আব্দুল হাই, আব্দুল বাতেন, কত নাম দেখলাম। আমি একটা একটা করে পড়তে পড়তে আগাইতে আছি, হারুনুর রশিদা।
চিন্তা, আরে আমার কপালে জানি কি আছে রে। সকলের নাম দিয়ে দেখি, শহীদারের নাম দেখি, তারপরে ডাক্তারের নাম দেখি, মুয়াজ্জেনের নাম, ইমাম সাহেবের নাম, আমি খলিফা, আমার নাম তো আর দেখি না। ওই ঘুমের ভিতরে শরীরটা ঘাম দিয়া লাইছে। বিচারতে বিচারতে সামনে গিয়ে দেখি একটা রুমের সামনে লেখা জুবায়ের। কি লেখা? জুবায়দা। তো পরে চিন্তা করলাম, আচ্ছা বউয়ের ঘর আর আমার ঘর তো আমরা এক ঘরে, আমরা যেখানে তখন না সবসময় এক লগে হতি। তো আমি এই চিন্তা কইরা যখন নিজের ঘর যখন নাই, আমি চিন্তা করলাম ঠেলা দিয়া জুবায়দার ঘর ঢুকালাই। এ বেডির লোকে তার পর্দা খুশিটা লাগে না, যেহেতু নিজে বিয়ে করে লাইছি, তো ঢুকালাই ঠেলা দিয়ে। ওমা, ঠেলা দিয়ে ঢুকতাম গেছি, পরে ফেরেস্তায় আব্দুল মালিক দিলিছে সামনে। জাহান্নামের দারোয়ানের নাম হইল আব্দুল মালেক, আর জান্নাতের দারোয়ান হইল রেদোয়ান। কি দোয়ান? বা কথা হয় না, কি দোয়া?
রেদওয়ান।
আপনি এটা মনে করছেন কি আরিফি কি মনে করছেন শান্তিনা রেদোয়া? আরে না, জান্নাতের দারোয়ান রেদোয়ান ডাক দেয়া কয় কি চাই? কয় জান্নাতে ঢুকতাম চাই। আপনার কি নাম? আমার নাম হারুনুর রশিদ। ওই উপরে কি লেখা? কয় জুবায়দা। তো এই রুম আপনি ঢুকবেন কেমনে? এটা তো আপনার জান্নাত না। সুবহানাল্লাহ কইতেন না। ও আব্বা, স্বামীর কবর জান্নাতে স্ত্রী যাইতে পারবে না, স্ত্রীর জান্নাতে স্বামী যাইতে পারবে না, পীর সাহেবের জান্নাতে মুরিদ যাবে না, মুরিদের জান্নাতে পীর সাহেব যাবে না, চেয়ারম্যানের জান্নাতে ওই ভোটার যাবে না, মেম্বারের জান্নাতে ওই ভোটার যাবে না, এমপির জান্নাতে এলাকার মানুষ যাইতে পারবে না, এলাকার মানুষের জান্নাতে এমপি যাইতে পারবে না, ঠিক কিনা? এলাকার মানুষের গম খাইতে পারবে এমপি সাহেব। রেদোয়ানে এসে খাবলা দিয়ে ধরছে, কই যান? কই যে এরা এরা এই জান্নাতে ঢুকতাম। আপনার নাম? আমার নাম হারুনুর রশিদ। কয়টার সামনে কি লেখা? কয়টার সামনে লেখা জুবায়দা। কয় তো এই জান্নাত আপনি ঢুকবেন কেমনে? এটা তো বেরিয়েতের জান্নাত। এই জান্নাত মহিলার জান্নাত, নাম জুবায়দা, আপনি ঢুকবেন? আপনার নাম কি? দেখো হারুন রশিদ। তো হারুন রশিদের জুবায়দা ঢুকবেন কি? জুবায়দার ইয়ে জান্নাতের ভিতরে সরেন তো সরেন। জুবায়দা ইয়া হারুন রশিদ, ও তো কত কি করো না জুবায়দা কার এটা জিজ্ঞাসা পারো না তুমি? আমার আমরা ওয়াইফ না।
আমার ওয়াইফ, আমার আমি ঢুকতাম না, তুমি ঢুকবে আমার ওয়াইফের রুমের ভিতরে। রাদওয়ান ডাক দিয়া কয়, ভাই সাহেব, এটা দুনিয়ার বেড়াগিরি না, দলটা ক্ষমতা আছে দেখে আপনি টিউনুরে লাথি দিয়ে হালাই দিবেন, করছেনি রে কাজ। এটা দুনিয়া না, দলটা ক্ষমতায় আপনি দলটা করেন, ওসি সাহেবরে ঘুষি দিয়া লাইবেন। এটা হেই জায়গা না রে আব্বা, এটার নাম জান্নাত। এখানে যার যারটা তার তার, বাপের ওয়ারি সূত্রে ফুতে কোনো জান্নাত পাইতো না। স্বামীর অংশ সেখানে জান্নাতে স্ত্রী পাবে না, স্ত্রীর জান্নাতে স্বামী ঢুকতে পারবে না। বের হয়ে যান। খলিফা হারুনুর রশিদ জোর করে ঢুকতে গেছে, আর রেদওয়ানে যে এবারে ধাক্কা দিছে, ধাক্কার লগে লাফ দিয়া ঘুম ভাঙ্গা গেছে। লাফ দিয়া ঘুমে তুলছে, ধাক্কা দিছে যে ঘুরে, ধাক্কার লোকে ফাল দিয়ে উঠতে সেটা কপালও গামটাম জন্মে গেছে, ধাক্কা ধাক্কা হয়েছে স্বপ্ন। তখন এই কপালও গামটাম জন্মে গেছে গা, বউয়ের দিয়ে পানি টানি খাইয়া ও এই কথাটা কে বউয়ের লোকে কয় যে তোমার জান্নাত ঢুকালে ইসলাম, আমার তো কপালও জান্নাত নাই, এটা সরম না? এর লাগিয়ে আবার দুম দুটো রয়েছে, এইটা আর কইছে না। পরের দিন বউয়ের লোকে কয় কারবার তো এটা ঘুরতে গেছে, কিতা করতা কিতা করলা তুমি? কই গত রাত্রে গত গত বিকালের ঘটনাগুলো ফুল লাগে। সুবহানাল্লাহ কইতেন না? গত বিকাল বেলা ওই যে বাহালুল জান্নাত বেচছিল, আমি তো কিনছিলাম, আপনি তো কিনছেন না, আপনি তো খামখেয়ালি করে আইটা গেলেন গা। আমার মনে হয় বাহালুলের কথাটা ফলছে, আল্লাহ বোধহয় আমারে দিছে আপনারে দিছে না। আজ যা বিকালে গিয়া লই, আজ যা গিয়ে ঘরটা কিনালাম, লও রেডিও খানা দানার পরে আজ আগে আগে বাড়ুইলাম। হারুনুর রশিদ আর জুবায়দা সাইজা সুইজা ফাইক পেয়াদা ফাটাইছে, চলো আমরা এবার আবার ওই সমুদ্র সৈকতে বেড়াতে যাব, দেখো তো বাহালুল আছে কিনা। কয় জি আজকেও ঘর আঁকতে আছে। খলিফারে আইয়া কর্মচারী কইছে ঘর আঁকতে আছে বেড়ায়। কয় চলো যাই। গিয়া সেটা কয় বাহালুল, কয় জি বাদশাহ। কয় কি আঁকতেছ? কয় ঘর আঁকতেছি। কয় এক একটা ঘরের দাম কত? কয় এক একটা ঘরের দাম এক একটা দুনিয়া। একটা ঘরের দাম কত? গোটা দুনিয়া। এই পিঠা পৃথিবীটা যত দাম, একটা ঘরের দাম তত। বাদশা চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেয়া কয় খলিফা হারুনুর রশিদ, ডাক দেয়া কয় বাহালুল রে, ও বাহালুল, কাল কেন একটা ঘর বেচলি এক টাকা কইরা, আজ যদি কস ওরা দুনিয়া। বাহালুল মুস্কি হাসি দিয়া কয় কালখানা দেখা আজকে দেখা।
কালকে না দেখতে আজকে না দেখে এক টাকা দেখা লাইছেন, দেখা গোটা দুনিয়া। আল্লাহ বলি টের পাইয়া গেছে রে, কে রে বাদশাহ দৌড়াইয়া দৌড়াইয়া ঘর কিনতে আইছে। এবার বাদশার মনে টেনশন, বুঝলাম না ঘটনা তো একটু ফ্যাসফুস লাগতে আছে। মাটির ঘর কিনলে জান্নাত ঘর হয় কেমনে, আকন্যা ঘর কিনলে। এবার খলিফা বইয়া লাইছে বাহালুলের লগে দিয়া, ডাক দেয়া কয়, বাহালুল পাগলামি করিস না, আমার কাছে আসল কথা রাখো, আমি এই দেশের বাদশা রে, তুই আমার দেশের প্রজা, আমি কোনো তোর শত্রু না, তুইও আমার শত্রু না। বাহালুল ঘটনাটা কি তা তুই কুদুর আমারে খুললা ক। বাদশাহ, ও বাদশাহ, আমি এই ঘর বিক্রি করে করে নিয়ত করছি একটা মসজিদ করা। সুবহানাল্লাহ কয় না? আমার নিয়ত হইল আমি এমনি আইকা আইকা একটা মসজিদ করাম, আর আল্লাহর কাছে একটা দরখাস্ত দিছি, আল্লাহ যে মসজিদ বানাইব, তোমার বন্ধু নবী বলেছেন মামবানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ তুমি নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবা। আমার এই ঘর যে কিনবে এক টাকা করে, এই টাকা দিয়ে আমি মসজিদ বানাবো, তুমি কিন্তু জান্নাতে তার ঘর বানাই দিও। তোমার বন্ধু নবী বলছেন মসজিদ বানাইলে জান্নাতে ঘর হবে। আমি তো সেই নিয়তে মসজিদ বানাই আইকা আইকা ব্যস্তে আছি, আমি খাওয়ানোর লাগিয়া না, আমিও তো একটা মসজিদ বানাইতাম চাই, যে ঘর কিনবো তোমার বন্ধু নবীর ওয়াদা অনুযায়ী তারে কইলাম জান্নাত ঘর দিও। জুবাইদায় বিশ্বাস কইরা ওই আঁকা ঘর কিনছে, টাকা তো বাহালুল রে দিছে না, টাকা দিছে মসজিদে। আল্লাহ তো কবুল কইরা লাইছে রে। বন্ধু নবীর কথা আল্লাহ ফেরত দেন না। নবীরা হইলেন মুস্তাজিবুদ দাওয়া, তারা যেই দোয়া করে তাদের দোয়া কবুল, তাদের দোয়া জীবনে কবুল হওয়া ছাড়া যায় না। যত নবী এবং রাসূল যত দোয়া করেছেন সব দোয়া কবুল হয়ে যায় বন্ধু। এবার বাহালুলের দোয়া ওই যে কবু, ওই আল্লাহ নবী যে ওয়াদা করছে, ওই এই জুবাইদায় ঘর কিনছে, জান্নাত ঘর পাইছে। আপনি কিনছেন না, আপনি পান নাই। আপনিও যদি কিনতেন আপনি ওই হারুনুর রশিদের ঘর জান্নাতে হয়ে যেত, ঠিক কিনা?